আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, উনিশে বৈশাখ, তেসরা জিলকদ, দোসরা মে। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহীতে যথাযথ মর্যাদায় গতকাল মহান মে দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে রাজশাহীতে গতকাল জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে একটি শোভাযাত্রা বের করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। জেলা প্রশাসন, রাজশাহী বিভাগীয় শ্রম দপ্তর, শিল্প সম্পর্ক শিক্ষা আয়তন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর যৌথভাবে এ অনুষ্ঠান আয়োজন করে। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন আরএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নাজমুল হাসান। সভায় উপস্থিত ছিলেন বিভাগীয় শ্রম দপ্তরের পরিচালক মনিরুল আলম, জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের যুগ্ম মহাপরিদর্শক মোহাম্মদ বুলবুল আহমেদ, মালিকপক্ষের প্রতিনিধি সাদরুল ইসলাম। এদিকে বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম বলেছেন, শেখ হাসিনার দুঃশাসনের সময়ে সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছে শ্রমিক শ্রেণী। হাসিনার সরকার শ্রমিকদের ব্যবহার করেছে তাদের ক্ষমতায় থাকার ঢাল হয়ে থাকার জন্য। গতকাল আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বগুড়ার শিবগঞ্জ উপজেলায় বিভিন্ন শ্রমিক সংগঠনের আয়োজনে র্যালি ও শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। সমাবেশে উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক এস এম তাজুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক শ্রমিক নেতা রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাস্টার হারুনুর রশিদ, পৌর বিএনপির সভাপতি বুলবুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল করিম, উপজেলা যুবদলের সভাপতি খালিদ হাসান আরমান। আগামী দশই মে অনুষ্ঠিতব্য রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন রুয়ার নির্বাচন স্থগিত করা হয়েছে। গতকাল রুয়ার অ্যাডহক কমিটির মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ মাইনউদ্দিন এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, অ্যাডহক কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আপাতত রুয়া নির্বাচন স্থগিত করা হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে রুয়া নির্বাচন কমিশনার প্রফেসর নুরুল হোসেন চৌধুরী ও প্রফেসর হাবিবুল হক পদত্যাগ করেছেন। এদিকে নির্বাচন স্থগিতের ঘোষণায় একদল প্রাক্তন শিক্ষার্থী গতকাল সন্ধ্যায় ক্যাম্পাসে উপাচার্যের বাসভবন ঘেরাও করে বিক্ষোভ করেন। পরে উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব তাদের সঙ্গে কথা বলে জানান, উদ্ভূত পরিস্থিতিতে এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব নয়। তিনি আশ্বস্ত করেন, শিগগিরই নির্বাচনের আয়োজন করা হবে।
উল্লেখ্য, গঠনতন্ত্র না মানার অভিযোগ এনে আগেই রোয়া নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছিলেন বিএনপিপন্থী প্রাক্তন শিক্ষার্থীরা। নির্বাচন যথাসময়ে আয়োজনের জন্য অ্যাডহক কমিটির আহ্বায়ককে গত বুধবার স্মারকলিপি দিয়েছিলেন জামায়াতপন্থী প্রাক্তন শিক্ষার্থীরা। আমন মৌসুমে সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহের জন্য চুক্তি না করায় বগুড়ার নন্দীগ্রামে নটি রাইস মিলের লাইসেন্স বাতিল করা হয়েছে। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মাজেদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। নন্দীগ্রাম উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয় সূত্রে জানা যায়, আমন মৌসুমে খাদ্য গুদামে চাল সরবরাহে মিল মালিকদের সঙ্গে চুক্তি করার বাধ্যবাধকতা ছিল। এ উপজেলায় লাইসেন্সভুক্ত মোট পনেরোটি রাইস মিল রয়েছে। এর মধ্যে ছটি মিল মালিক চাল সরবরাহের জন্য চুক্তি করে। নটি রাইস মিল মালিক এই চুক্তি না করায় তাদের লাইসেন্স বাতিল করা হয়েছে। উপজেলায় আমন মৌসুমে সাতচল্লিশ টাকা কেজি দরে ছশো বাহাত্তর টন সিদ্ধ চাল সংগ্রহের উদ্দেশ্যে উপজেলার চালকল মালিকদের সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহের জন্য আহ্বান জানানো হয়। এতে মোট ছটি মিল মালিক তিনশো বিয়াল্লিশ দশমিক চার পাঁচ টন চাল সরকারি খাদ্য গুদামে সরবরাহের চুক্তি করে। এর মধ্যে একজন মিলার চাল সরবরাহে ব্যর্থ হলে চুক্তি ভঙ্গ করায় তার জামানত বাজেয়াপ্ত করা হয়। নাটোরের বড়াইগ্রামে স্কাউট উপদল নেতাদের চার দিনব্যাপী প্রশিক্ষণ চলছে। গতকাল উপজেলার Saint Joseph's school and college প্রাঙ্গণে প্রশিক্ষণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বড়াইগ্রাম উপজেলার নির্বাহী অফিসার লাইলা জান্নাতুল ফেরদৌস। বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের পরিচালনায় নাটোর জেলা স্কাউটস এই প্রশিক্ষণ কোর্সের আয়োজন করেছে। প্রশিক্ষণে বড়াইগ্রাম উপজেলার দশটি শিক্ষা প্রতিষ্ঠানের সত্তর জন স্কাউটস অংশগ্রহণ করছেন। নাটোর জেলা স্কাউটসের সম্পাদক এস এম গোলাম মহিউদ্দিন জানান, প্রশিক্ষণে স্কাউটের সাংগঠনিক বিভিন্ন বিষয় ছাড়াও সমসাময়িক বিভিন্ন ইস্যু ভিত্তিক সেশন পরিচালনা করা হচ্ছে। প্রশিক্ষণের মাধ্যমে এই উপজেলার স্কাউট কার্যক্রম আরও গতিশীল হবে। খেলার খবর, ফুটবল। আন্তর্জাতিক শ্রমিক দিবস ও মহান মে দিবস উপলক্ষে সিরাজগঞ্জে শ্রমিকদের অংশগ্রহণে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল থেকে দিনব্যাপী শহরের চর রায়পুর মাঠে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড শাখার আয়োজনে শ্রমিকেরা আটটি দলে বিভক্ত হয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করে। ফাইনালে তিরিশ মিনিটের খেলায় নির্মাণ শ্রমিকরা হোটেল শ্রমিকদের দুই শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে পুরস্কার প্রদান করেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের সাধারণ সম্পাদক অধ্যাপক জাহিদুল ইসলাম জাহিদ। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ পৌরসভা তেরো নম্বর ওয়ার্ড জামায়াত ইসলামের সেক্রেটারি নূরে এলাহি।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল কুড়ি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা তিরিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। শুরু হচ্ছে পবিত্র কুরআন ও নামাজ শিক্ষার আসর। পরিচালনা করছেন মাওলানা হাফেজ কারি গোলাম সারোয়ার।
السلام ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. কোরআন ও নামাজ শিক্ষার আসর অনুষ্ঠানের সকল শ্রোতা ও শিক্ষার্থী বন্ধুরা, সালাম মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার মেহেরবানিতে আজকে আমরা পবিত্র কোরআন ও নামাজ শিক্ষা আসরে রাজশাহী বেতার ভুবন স্টুডিওতে আসতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দান করেছেন, এই জন্য মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর বাণী, তোমরা কোরআন তেলাওয়াত করো ধীরে ধীরে সুন্দর করে। সুতরাং সুন্দর ও সহি করে কোরআন তেলাওয়াতের জন্য আমাদের তাজবিদের চর্চা বেশি বেশি করতে হবে। তো তাজবিদের বিষয়ে আমরা যত চর্চা করব, যত অনুশীলন করব, পড়াশোনা করব, জানতে চেষ্টা করব, ততই আমরা সহিশুদ্ধভাবে বিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবো, কোরআন তেলাওয়াত করতে পারবো। কালামে পাকের সে আয়াতের হক তবেই আমাদের আদায় করা সম্ভব হবে। সে আয়াতটি কি? ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে তোমরা কোরআন তাজবিদের সাথে ধীরে ধীরে তেলাওয়াত করো, সুন্দর করে তেলাওয়াত করো। তাজবিদ অনুযায়ী যদি আমরা কোরআন তেলাওয়াত না করি, করতে পারি, শিখতে না পারি, তাহলে তেলাওয়াতকৃত আয়াত বা সূরা যদি আমরা নামাজে ভুল তেলাওয়াত করি, তাজবিদ অনুযায়ী যদি তেলাওয়াত আমাদের না হয়, তাহলে কখনোই নামাজ সহিশুদ্ধ হবে না, বিশুদ্ধ নামাজ হবে না।
আর সেই নামাজ যেই নামাজে তেলাওয়াত বিশুদ্ধ হবে না, সেই তেলাওয়াতকৃত সূরা বা আয়াত অথবা নামাজ আল্লাহ তাআলার দরবারে কখনোই কবুল হবে না। কবুলযোগ্য করতে হলে, গ্রহণযোগ্যতা লাভ করতে হলে অবশ্যই কোরআন সহিশুদ্ধভাবে নামাজের মধ্যে তেলাওয়াত করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সহিশুদ্ধভাবে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত এবং সহিভাবে নামাজ আদায়ের তৌফিক দান করুন। আমরা বলি আমিন।
আমিন।
শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে সূরাটি তেলাওয়াত করব সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাস। কালামে পাকের সর্বশেষ যে সূরাটি রয়েছে সূরাটির নাম হলো সূরা নাস। তা আজকে আমরা সূরা নাস তেলাওয়াত করব। তেলাওয়াতের পূর্বে আমরা সূরাটির প্রাসঙ্গিক কিছু কথা আলোচনা করতে চাই। সূরাটি মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা ছয়। একটি ঘটনার প্রেক্ষিতে সূরা নাস এবং ফালাক এই দুটি সূরা একত্রে নাজিল হয়। ঘটনার প্রেক্ষাপট ছিল এই: বনু জুরাইফ গোত্রের লাবিদ বিন আসিম, তিনি একজন ইহুদি ছিলেন। একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করে। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত চিরুনি গোপনে সংগ্রহ করে, তাতে তার চুল পেঁচিয়ে খেজুরের থোকের গিলাফের আবরণ দিয়ে জারওয়ান নামক কূপের তলায় ফেলে রাখে। ফলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পীড়ায় আক্রান্ত হয়ে পড়েন। ওহির মাধ্যমে বিষয়টি জানতে পেরে লোক মারফত তাবিজটি তুলে আনান। তাবিজে এগারোটি গিরা ছিল। সূরা ফালাক এবং নাসে এই দুটি সূরার মধ্যেও এগারোটি আয়াত রয়েছে। তিনি এক একটি আয়াত পড়ে ফু দিলেন আর এক একটি গিরা খুলে গেল। এইভাবে সকল গিরা খুলে গেলে তিনি আরোগ্য লাভ করেন। এজন্য বলা হয় যে সকল প্রকার অনিষ্ট থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনার জন্য এই সূরাদ্বয় উৎকৃষ্ট। সুতরাং আমরা আপদে বিপদে বা জাদুটোনা থেকে রক্ষা পেতে আমরা এই দুটি সূরার আমল করতে পারি। এই দুটি সূরা তেলাওয়াত করে নিজের শরীরে ফু দিতে পারি, অন্যকেও আমরা ফু দিতে পারি। যেহেতু কোরআনের আয়াত আল্লাহর বাণী, এতে বরকত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সূরা দুটির আমলের মধ্য দিয়ে সকল অনিষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন।
আমিন।
শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি নয়, আমরা তেলাওয়াত শুরু করে দিই। শুরুতেই তোমাদেরকে বলেছি আজকে যে সূরাটি তেলাওয়াত করব সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাস। আমার তেলাওয়াতের সময় তোমরা আমাকে অনুসরণ অনুকরণ করবে, মনোযোগের সাথে শুনবে, আমি যেইভাবে তেলাওয়াত করি সেইভাবে তেলাওয়াত করার চেষ্টা করবে। পাশাপাশি শ্রোতা ভাই বোনেরা, আপনারা অনুষ্ঠান শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমার তেলাওয়াতের সাথে আপনারাও কণ্ঠ মিলিয়ে আপনারা এই সূরাটির মধ্যে যে ভুল ত্রুটিগুলো রয়েছে ভুলগুলো সংশোধন করার অবশ্যই চেষ্টা করবেন এবং শেষ পর্যন্ত থাকবেন এই আশা ব্যক্ত করে আজকে তেলাওয়াত শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন।